Durgapur চিত্রালয়ের রথের মেলার প্রস্তুতি। মেলা তো অনেক হয়, কিন্তু চিত্রালয়ের রথের মেলা দুর্গাপুরবাসীর কাছে একটা আবেগ। সেই জন্যই কিন্তু আমরা আজকে এখানে এসেছি এই প্রস্তুতি দেখানোর জন্য। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, মানে জুলাইয়ের সাত তারিখে রথ, তার আগেই বেশ প্রস্তুতি অনেকটা দেখা যাচ্ছে যে এখানে মঞ্চে ঠাকুর আছে। এই মঞ্চ Durgapur চিত্রালয়ের রথের মেলার প্রস্তুতি। কে কে এক্সাইটেড রথের মেলার জন্য? চিত্রালয়ের মেলাতে কে কে আসেন? এই দেখুন বাঁশ পড়ে গেছে, বেশ অনেকগুলো বাঁশের স্ট্রাকচার, মানে দোকানগুলো প্রায় অনেকটা রেডি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর আমরা তো আপডেট দিতেই থাকবো। ঠিক এই বাঁদিকে মঞ্চটা আছে, এই দেখুন এই মঞ্চ। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, মানে জুলাইয়ের সাত তারিখে রথ, তার আগেই বেশ প্রস্তুতি অনেকটা দেখা যাচ্ছে যে এখানে মঞ্চে ঠাকুর আছে। এই মঞ্চটা, মঞ্চটাকে ঘিরে ফেলা হয়, চারিদিকে অনেক প্যান্ডেল মানে দোকানে স্টল টল থাকে, সেগুলো কিন্তু এখনো হয়নি, এদিকটা হয়ে যাবে। কিন্তু ঠিক এই জায়গাটা যেখানে অনেক জামা কাপড়ের দোকান থাকে, বিভিন্ন রকমের জিনিস আমরা পাই, আরও অনেক কিছু, মানে ঘর সাজানোর জিনিস সবই কিন্তু এই জায়গাটাই ম্যাক্সিমাম পাওয়া যায়। তো এবছর নিশ্চয়ই ওরকমই হবে। দেখুন কতটা সেজে উঠেছে চিত্রালয়ের রথের মেলার মাঠ। Durgapur চিত্রালয় রাজীব গান্ধী এই ময়দানেই কিন্তু Durgapur উৎসব হয়েছিল। এই সেই মঞ্চ যেখানে অনেক অনেক সেলিব্রিটি এসেছিল। এই মঞ্চতে আমরা কিছুদিন পর দেখতে পাবো জগন্নাথ ঠাকুরও আসবেন। এটা কিন্তু একটা পার্মানেন্ট মঞ্চ, যেটাকে আবার সাজিয়ে তোলা হবে সুন্দরভাবে। যে কোনো জিনিসের প্রস্তুতিটা খুব ভালো লাগে, মানে দুর্গাপূজা হোক বা রথের মেলায় যে বাঁশ পোতা হবে, বাঁশগুলো সব রাখা আছে, মিস্ত্রিরা কাজ করবে, এই জিনিসটা না একটা একটা আলাদা একটা আনন্দ। দেখবেন পুজো আসছে আসছে কতটা মজা, যখন চলে যায় ভীষণ খারাপ লাগে আমাদের। ঠিক এরকমই একটা অনুভূতি হয় যখন রথের মেলার এই প্রস্তুতি আমরা দেখি, এবং সেই জন্যই আপনাদের কাছে তুলে ধরি। মেলা তো অনেক হয়, কিন্তু চিত্রালয়ের রথের মেলা দুর্গাপুরবাসীর কাছে একটা আবেগ। সেই জন্যই কিন্তু আমরা আজকে এখানে এসেছি এই প্রস্তুতি দেখানোর জন্য। দেখুন যে স্টলগুলো হবে পরপর, সেটার জন্য মাপঝোক হয়ে গেছে, অনেক বাঁশ তো পোতা হয়েছে, কিন্তু যেগুলো এখনো পর্যন্ত বাঁশ পোতা নেই সেগুলো কিন্তু মাপঝোক হয়ে রেডি হয়ে গেছে। এই যে পরপর পরপর দেখুন দড়ি সব লাগানো আছে, সব মাপঝোক করা হয়ে গেছে।
রথের মেলায় কি দোকান থাকে না, বড় বড় নাগরদোলনা থেকে শুরু করে বিভিন্ন রকমের দোকান, মানে জামা কাপড়, বিভিন্ন ঘর সাজানোর জিনিস। হ্যাঁ, সাধারণ মেলায় যেরকম থাকে তার থেকে অনেক বেশি দোকান থাকে এবং সত্যি ঘুরে একটা আলাদা যেন শান্তি পাওয়া যায় চিত্রালয়ের রথের মেলায়। এবং সেই জন্য এখানে দেখবেন এই মাঠটাকে ঘিরে অনেকগুলো গেটও হয়, মানে প্রায় বোধহয় চারটে গেট হয় এবং কোন গেট দিয়ে যে আপনারা ঢুকলেন, কোন দিক দিয়ে যে বেরোচ্ছেন আপনারা নিজেরাই ভুলে যান। আমরা বারবার আসি তাও কিন্তু ভুলে যাই, বুঝতে পারি না যে কোন গেট দিয়ে এরপর বেরোবো, কোন দিকে আমরা বাইকটা রেখেছি বা আমরা কোন দিকে কার রেখেছি, পার্কিংটা কোন দিকে, আমরা যেদিকে ঢুকেছিলাম, তো আর খুঁজে পাওয়া যায় না, আর কি কনফিউজড হয়ে যায়। এত বড় মাঠ, এত বড় মেলা, Durgapur এর আমার মনে হয় সবথেকে বড় মেলা চিত্রালয়ের রথের মেলা। চিত্রালয়ের মাঠটাই প্রায় একটা অংশ হয়েছে বলতে পারেন, মানে এরকম বাসের স্ট্রাকচার, বাকিটা এখনও ফাঁকা। তবে কিছুদিনের মধ্যেই পুরো মাঠটা সেজে উঠবে। হাতে গোনা তো আর মাত্র কয়েকটা দিন, তারপরে রথের মেলার আপনারা অনেকটা অংশ দেখতে পাবেন। আমরা তো রেগুলার আপডেট দিতেই থাকবো। আর রথের মেলা, চিত্রালয়ের রথের মেলা দেখাবো না সেটা তো হয় না। Bengal dot com প্রত্যেক বছর আপনাদেরকে দেখাই, আর এই বছরও দেখাবো। তো কে কে আসেন এই রথের মেলায়, কারা কারা এক্সাইটেড, কমেন্টস করতে ভুলবেন না। কোথা থেকে দেখছেন সবাই জানাবেন, আর সবাই একটু শেয়ার করে পাশে থাকবেন। যারা এখনও পর্যন্ত পেজটাকে ফলো করেনি প্লিজ ফলো করুন পেজটা, তাহলে আমরা আরও অনেক অনেক আপডেট দিতে থাকবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। বাই বাই আজকের মতো।